শেরপুরের নালিতাবাড়ীতে তৃনমুল সাংবাদিকের বিরুদ্ধে মিথ্যা মামলায় হয়রানির অভিযোগ উঠেছে। এ নিয়ে এলাকায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার ঘাকপাড়া এলাকার মৃত ইন্তাজ আলীর ছেলে দৈনিক আজকের খবর পত্রিকার প্রতিনিধি শাহিনুর ইসলামের বিরুদ্ধে মিথ্যা মামলায় হয়রানির অভিযোগ পাওয়া গেছে। স্থানীয় সূত্রে জানা যায়, গত ২ নভেম্বর রোববার সকালে শাহিনের শ্বশুরবাড়িতে একটি সাবমার্স স্থাপনকালে অতিরিক্ত পানি মাসিন মিয়া নামের জৈনক ব্যক্তির পরিত্যক্ত জমিতে যায়। এই পানিতে পার্শ্ববর্তী শহীদ মিয়া নামের অপর এক ব্যক্তির পুকুরে পড়ে মাছ নষ্ট হওয়ার অভিযোগ তুলে নালিতাবাড়ী থানায় লিখিত অভিযোগ করেন শহীদ মিয়া। অভিযোগের বিষয়ে নালিতাবাড়ী থানা কর্তৃপক্ষ সরেজমিনে পর্যবেক্ষণ করে স্থানীয়ভাবে মীমাংসার জন্য স্থানীয় ইউপি সদস্য তমিজউদ্দিনকে দায়িত্ব দেওয়া হলে উভয় পক্ষ মীমাংসার সম্মতি প্রদান করেন। সদস্য তমিজউদ্দিন মেম্বার ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তি উপস্থিত হয়ে ২০ কেজি মাছ পুকুরে ছেড়ে দেওয়ার সিদ্ধান্তে উভয় পক্ষ ঘাকপাড়া মসজিদের সামনে উভয় পক্ষ নিয়ে বসে মীমাংসা করে দেন। সিদ্ধান্ত হয় যে বাদী পক্ষে মামলা প্রত্যাহার করবে। শহীদ মিয়া মামলা প্রত্যাহার না করে মামলা চালিয়ে যাবে বলে জানান দিচ্ছে। এদিকে সামাজিকভাবে মীমাংসা হওয়া সত্ত্বেও বাদীর এইরূপ আচরণে বিবাদীরা বিব্রত বোধ করছেন। তৃনমুল সাংবাদিক শাহিনকে এই মামলায় শ্বশুরবাড়ির ঘটনায় বিবাদী শ্রেণীভুক্ত করায় স্থানীয়রা জানান, শ্বশুরবাড়ির ঘটনায় সাংবাদিক শাহিনকে অভিযুক্ত করায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন।
আমি মোহাম্মদ ওয়াসিম আহমেদ। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িতে এই ১৫ থেকে ২০ দিন আগে একটা সাবমার টিউবওয়েল গাড়ে। গাড়ার পর ওখান থেকে যখন ময়লা পানি ওয়াশ করার সময় কিছু পানি এই যে এই নালাতে ছাড়ে, ছাড়ার পর এখান থেকে কিছু পানি চুইয়া ওই একটা গর্ত দিয়ে হয়তো ওই পুকুরে প্রবেশ করছে। করার পর ওখানে কিছু মাছ এই ঘোলাটে পানি যাওয়ার পর হয়তো কিছু মাছে এই লড়াচড়া করে কিছু মাছ হয়তো দুই চারটা মাছ মানে মরছে। তো এই জন্য আর কি সাংবাদিক শাহিন, ওর বাড়ি হলো একটু দূরে, এই বাড়ির জামাতা, তো ওর নামেও একটা মামলা হয়েছে। আসলে এটা ভুলবশত হয়তো কিছু পানি প্রবেশ করার পর কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, এটার জন্য এইভাবে যেহেতু পার্শ্ববর্তী বাড়ি, এইভাবে মামলায় জড়ানোটা ঠিক হয় নাই, হয়তো আমার জ্ঞানে হয়তো একটু
না, সাংবাদিক শাহিনকে কেন এখানে আসামি করা হইলো?
জি, ওই এই বাড়ির জামাতা আর কি, তো এই বাড়িতে একটু দেখশন ওই যে সাবমার টিউবওয়েলটা যে ওনার নেতৃত্বে আর কি এটা ই করছে আর কি, লোকজন আনছে, আনার পর উনি একটু দেখশন করছে।
আচ্ছা, এই বিষয়ে আপনাদের মেম্বার সাহেব তমিজউদ্দিন মেম্বার সাহেব একটা মীমাংসা করছিলেন, যতটুকু শুনছি আমরা।
এই তো মনে হয় ঘটনার 4-5 দিন পর এখানে মামলা হওয়ার পর মামলা এই মানে থানা থেকে এই ইউপি সদস্য মানে তমিজউদ্দিন মেম্বার সাহেবের কাছে এটা ভারপূর্ণ দিছিল যে আপনি এটা বইসা, যেহেতু পারিবারিক সমস্যা, পার্শ্ববর্তী বাড়ি, তো আপনি একটা সমাধান করে দিবেন। তখন আমরা উভয়ে যে মসজিদের মাঠে এখানে বইসা আমরা মানে মেম্বার সাহেবের সমাধান করে দিল যে কিছু টাকা ওনারে 20 কেজি মাছ ছাইরা দিব, যেহেতু কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, তো উনি মাইনা গেল আর মামলাটা উনি তুলে নিয়ে আসবো। তো এখন আবার এই মামলাটা মানে এখন ওই যে বাদী পক্ষ উনি মানে একটু ই করতেছে, উল্টাপাল্টা করতেছে, উঠাইতেছে না এই বিষয়।
আচ্ছা, সাংবাদিক শাহিনের বিরুদ্ধে মামলাটা দেওয়া ঠিক হয়েছে কি?
জি না, এটা আমার জ্ঞানে আসলেও ধরে না যে উনি আসলেও সত্যের পক্ষে কাজ করে। তো এই বিষয়ে উনি ওনার এটা কোন বিষয়ে জড়িত করলো, এটা আমারও আসলে এটা প্রতিহিংসা বশতই হয়েছে এরকম বিষয়টা আর কি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
শাহিন ভাইয়ের বিষয়টা নিয়ে ওই দিনকে আমরা মাঠে বসলাম, বুঝছেন, বৈশা সবাই আলোচনা করলাম। আলোচনা করে এক পর্যায়ে মিটাই দিলাম আমরা। 4000 টাকা দিব ওনার মাছ বাবদ, কয়েকটা মাছ মারা গেছে পুকুরের ময়লা পানি যায় হয়তো। তখন আমরা এই মাছ বাবদ জরিমানা না, মাছ বাবদ যে মাছটি বেড়া গরিব মানুষ, এই হিসেবে আমরা হয়তো 20 কেজি মাছ নিব, নচেত 4000 টাকা দিয়ে দিব। কই এখানে আমরা মাঠ খোলায় বৈশা অনেক লোকজন আছি, ওদের সম্মুখে এটা আমরা মিটাই দিছি। দেওয়ার পরে আমরা চা পানও খাইছি। খাওয়ার কয়েকদিন পর, 2-4 দিন পর হইতে পারে, মাফির বাপ করে একটা লোক হজুর বেড়া আমার তালই, উনি বললো যে বাবা এটা তো হয় না, তাই আমি আরও 1000 টাকা বাড়ায় দিব কইছি, কইয়া আরে 5000 টাকা দিয়ে দিব। এইটুকু আছে ভাবে আমরা দলীয়ভাবে একটু দৌড়াদৌড়িতে আছি। তো হঠাৎ করে এখন শুনতেছি এটা নাকি শাহিনের লোক এটা মানছে না, তবে এই কাজটা ঠিক হয় নাই। শহীদ বেড়া আমার মামা লাগে, তো উনি ওই সময় মাইনা গেল, ওনার ভাই আসেন উপস্থিত দুইজন তিনজন, ঢাকার থেকে ওনার ভাই আসছিল আরেকজন, আইসা ওইটা মীমাংসার মধ্যে ছিল, ওরাও খুশি হয়েছে। কিন্তু এখন যে উনি মানলো না কি জন্য এটা তো বলতে পারলাম না। আর শাহিনের উপরে এটা কিছুই না, শাহিনের শ্বশুর বাড়ির বিষয়, শাহিনের বাড়ি এই বাজার থেকে প্রায় অনেকটাই দূরে পশ্চিম পাশে, তো ওখান থেকে আইসা উনি এই কাজটা করেনি, বা শাহিন এই ধরনের ছেলেও না। শাহিন এই এলাকার সবাই জানে, আমি ছাড়াও আরও 10 জন জিজ্ঞাবেন, শাহিন লোক হিসাবে খুব ভালো। এবং কি শাহিন এই বিষয়টা নিয়ে শাহিন অনুতপ্ত, শাহিনে কইছে ভাই এটা হয়ে গেছে মিস্টেক, তোমার সাথে আমার কোনো ঝগড়া নাই, তা আমি এটা দেয়া দিমু, তুমি আমার সাথে যে কোনো সময় যাইবা, যাইয়া মামলাটা উঠাই নিয়ে আইবা। একটা মামলা করছে উনি, মামলাটা উঠাই নিয়ে আইবা, টাকাটা আমার কাছ থেকে নিবা, আমার কাছ থেকে না, আমার ভাইয়াগর কাছ থেকে নিবা, টাকা আমি যে কোনো সময় দিতে প্রস্তুত তোমার মাছ কিনে দেওয়ার লেগে। আর যদি কথা না মাছ কিনে দিবা, তা আমি মাছটা কিনে দিব তোমার, সমস্যা নাই। এইটুকুই কথা হয়েছিল আমার লগে। আমরাও ছিলাম ওখানে, আরও দুই চারজন ছিল, আপনি যাচাই করবেন।
জি, ধন্যবাদ আপনাকে।
আমার নাম মোহাম্মদ জামাল হোসেন। আমিও পার্শ্ববর্তী স্থানীয়, পাশেই বাড়ি, এবং আমিও সকালবেলা আইছিলাম, এই ব্যাপারে কথা শুনছি। শোনার পরে যে শাহিনের নামে যে মামলাটা দিছে, কিন্তু শাহিনের নামে মামলাটা দেওয়া ঠিক হয় নাই, কিন্তু এটা শ্বশুরবাড়ির ঘটনা।
হ্যাঁ, শ্বশুরের শাশুড়ির নামে দিতে পারে, কিন্তু শাহিনের নামে দেওয়াটা ঠিক হয় নাই। এটা এলাকার মেম্বার আরও মাতব্বররা, এলাকার মুরব্বীরা বসে সমাধান দিছিল। সমাধান দেওয়ার পরে হ্যাঁ মানে নাই, দ্বিতীয়বার হ্যাঁ মামলা এফআইআর করবো, এই করবো, সেই করবো, মানে উত্তেজনা করতেছে।
যে ঘাকপাড়া বাজারের এই বাড়িটি হলো মরহুম কদম আলীর বাড়ি। এখানে বসবাস করে মরহুম কদম আলীর স্ত্রী মরিয়ম বেগম বিধবা। সে বেশ কিছুদিন আগে এই বাড়িতে একটি সাবমার্সিবল স্থাপন করে। এই সাবমার্সিবল স্থাপনের সময় এই যে এই দিক দিয়ে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা, এই যে এই জায়গাটা সাবমার্সিবলের অতিরিক্ত পানিটা এই জায়গাটা আসে। এই যে দেখা যাচ্ছে যে বাড়িটি, এটার অপর পাশেই একটি পুকুর রয়েছে। এখানের পানিগুলি এই মাটি ভেদ করে চুইয়েছে সেই পুকুরের পানিতে যায় এবং সেই পুকুরের মালিকের দাবি এই পানি গিয়ে তার পুকুরের মাছ নষ্ট হয়েছে। এই ব্যাপারে সে একটি নালিতাবাড়ী থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। এই অভিযোগে মরিয়মের মেয়ের জামাই, তাকেও তৃণমূল সাংবাদিক শাহিনুল ইসলামকে আসামি শ্রেণীভুক্ত করা হয়েছে। তারা জানান, শ্বশুরবাড়ির ঘটনায় সাংবাদিক শাহিনকে অভিযুক্ত করায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। ঘটনায় মীমাংসার ব্যাপারে ইউপি সদস্য তমিজউদ্দিন বলেন, বিষয়টি মীমাংসা করে দেওয়া হয়েছে। মামলার বাদীর সাথে কথা হলে বাদী শহীদ মিয়া জানান, ওই সিদ্ধান্তে তিনি সন্তুষ্ট নন। স্থানীয় আবু কালাম জানান, বিষয়টি এমন নয় যে তার পুকুরে বিষ কিংবা বিষাক্ত কোনো জিনিস দিয়ে বিধবা মহিলা ও তার মেয়ের জামাই মাছ নষ্ট করেছে। তাছাড়া নষ্ট হয়ে যাওয়া মাছ শহীদ মিয়া বাজারে বিক্রি করেছেন। এ বিষয়ে রফিজুল বলেন, বিষয়টি মীমাংসা হয়ে গেছে। শাহজাহান বলেন, এ ঘটনায় সাংবাদিক শাহিনের বিরুদ্ধে অযথা মিথ্যা অভিযোগ করা হয়েছে। তাছাড়া পুলিশ ঘটনা নিরপেক্ষভাবে তদন্ত করলে অভিযোগটি মিথ্যা প্রমাণ হবে, কারণ বিবাদীরা ইচ্ছাকৃতভাবে পুকুরে কোনো ক্ষতিকারক বিষ বা অন্য কোনো জিনিস ব্যবহার করে নাই। স্থানীয়রা জানায়, শহীদ মিয়া পুকুরে কিছু মাছ নষ্ট হওয়ার পর বাজারে বিক্রি করেছেন। পানি যাওয়ার কারণে বিধবা ভর্তুকি দিতে স্বীকার করেছেন। সামাজিকভাবে মীমাংসা হয়েছে বলে জানান তারা।